তো প্রথম যে টপিকটা দেখাবো ফ্রি বডি ডায়াগ্রামকে ইউজ করে, সেটা হচ্ছে যদি দুইটি বস্তু পরস্পরের সাথে কানেক্টেড থাকে, এরকম একজনের সাথে আরেকজনের যদি গায়ে গায়ে লেগে থাকে, তাহলে এরকম কোনো কন্ডিশনে পরস্পর সংস্পর্শে থাকা কোনো বস্তুর ক্ষেত্রে আমাকে যদি বলে যে এদের মধ্যে কন্ট্যাক্ট ফোর্সটা কত, যে একজন আরেকজনের উপর যে পারস্পরিক যে বলটা প্রয়োগ করবে, যে এ ওকে হচ্ছে কন্ট্যাক্টটা থাকার কারণে আমি যখন পুশ করবো M1কে, সে কিন্তু M2কে একটা বলে ধাক্কা দিবে, কত বলে ধাক্কা দিবে এটা আমাকে বের করতে যদি বলে, তাহলে সেই জিনিসগুলো আমরা কীভাবে বের করতে পারি। তো আগের মতো প্রত্যেকটা বস্তুর জন্য আলাদা আলাদাভাবে ফ্রি বডি ডায়াগ্রাম আঁকতে হবে। তো সেটাই আঁকি, একে দেখার ট্রাই করি। এখানে আপাতত কল্পনা করি যে Friction জিরো, কোনো ঘর্ষণ নাই, মিউ কে সমান জিরো, স্মুথ সারফেস, কোনো ঘর্ষণ ছাড়া যদি অ্যানালিসিস করতে চাই, তাহলে প্রথম যে বস্তুটি M1, তার চিত্রটা দেখতে হচ্ছে এরকম, তাকে নিয়ে আসলাম। তো প্রথম বস্তুটির ক্ষেত্রে আমি যদি ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকি, সেটা দেখতে কেমন হবে? সেটা হচ্ছে এই বস্তুটি যেহেতু এটা তলে অবস্থিত এবং তার নিজস্ব একটা ওজন আছে, তাহলে ওজনটা কাজ করবে হচ্ছে নিচের দিকে M1g। প্রথমটা হচ্ছে আমি কি M1 ভরের বস্তুর জন্য আঁকছি, তাহলে M1g নিচের দিকে কাজ করবে এবং এই তলটা উপরের দিকে একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে, যেটাকে আমি বলতে পারি R1। এবং এখানে দেখো যেহেতু M2 ভরের বস্তু একটা এখানে আছে পাশে, তাহলে তুমি যখনই বল প্রয়োগ করবে এই M2 ভরের বস্তুটাকে একে একটু বাধা প্রদান করবে না? M2 যদি না থাকতো তাহলে খুবই ফ্রিলি সে মুভ করতে পারতো, সামনে যেতে পারতো। M2 আছে বলেই তো সে কি একটু আটকে আটকে যাচ্ছে। তুমি বল প্রয়োগ করলেও হয়তো বা সে খুব দ্রুত সামনের দিকে যাবে না, এর কারণে বাধা হবে। তাহলে বাধা পাওয়ার কারণে কি হবে? এ হচ্ছে M2 actually M1-এর উপর একটা বাধাদানকারী বল বা সংস্পর্শী ফোর্স বা কন্ট্যাক্ট ফোর্স প্রয়োগ করবে। এটাকে আমি নাম দিচ্ছি FC বা কন্ট্যাক্ট ফোর্স, সংস্পর্শে থাকার কারণে। আর কি কাজ করবে এই বস্তুর উপর? আর কোনো কাজ করবে না, সবই হয়ে গেছে। কারণ আমি যেহেতু ঘর্ষণ বলিনি, ঘর্ষণ থাকলে এখানে এফকেও থাকতো একটা, ঘর্ষণ আপাতত বলিনি, তারপর থাকলেও তুমি করতে পারবে, ঘর্ষণ থাকুক বা না থাকুক ম্যাটার করে না, কারণ যেহেতু ঘর্ষণ থাকলে কীভাবে কাজ করে তুমি বলেছি, তো এখানেও তুমি অ্যাপ্লাই করতে পারবে চাইলে। তাহলে এই কয়েকটা বল কাজ করছে এই বস্তুটির উপরে। এখন এগুলো বলের প্রভাবে আমি যদি আবার ওই সূত্রটাকে অ্যাপ্লাই করি, সেটা কীভাবে করা যায়? এটাকে আমি প্লাস কল্পনা করি, এটাকে মাইনাস কল্পনা করি, উপরেরটাকে হচ্ছে প্লাস কল্পনা করি, এটাকে মাইনাস কল্পনা করি। আমি প্রথমে ওয়াই অক্ষ বরাবর করছি, ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর যদি করা হয় তাহলে কি আসবে? সামেশন অফ, যেহেতু ওয়াই অক্ষ বরাবর বস্তুটির কোনো হচ্ছে মুভমেন্ট নাই উপরে নিচে, তাহলে সামেশন অফ এফ সমান 0 আসবে সূত্র। R1 হচ্ছে পজিটিভ, M1g হচ্ছে নেগেটিভ, তাহলে এটা সমান 0 আসবে। আমি চাইলে তো একবারে স্কিপ করে এক লাইন স্কিপ করে লিখতে পারি না, R1 সমান M1g, বুঝতে পারছো কীভাবে লিখলাম। এখন এক্স অক্ষ বরাবর অ্যাপ্লাই করি, একই সূত্র, এক্স অক্ষ। তো এক্স অক্ষ বরাবর যদি অ্যাপ্লাই করা হয় তো এই দুইটার প্রভাবে আমি ধরে নিচ্ছি সম্পূর্ণ বস্তুটা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে একটা ত্বরণে, যেটা হচ্ছে এ। তাহলে এ ধরলাম যে এ ত্বরণে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তো যেহেতু দুজন দুজনের সাথে কানেক্টেড, দুইজনই সেম ত্বরণে এগিয়ে যাবে। M1-এর ত্বরণও যা হবে M2 বস্তুর ত্বরণও তো সেমই হবে, কারণ দুটা একটার সাথে একটা কানেক্টেড। তাই তাহলে আমি যদি এর মান বের করি, কীভাবে বের করা যায়? তাহলে এর মান বের করার জন্য আমি বের করতে পারি এভাবে, সামেশন অফ এফ সমান MA। তো আমি ডান দিকটাই কিন্তু পজিটিভ ধরেছি, তাহলে এখানে আসবে হচ্ছে আমার প্রযুক্ত বল এফ মাইনাস আমার কন্ট্যাক্ট ফোর্স FC সমান হচ্ছে MA। তো এখান থেকে একটা সমীকরণ চলে আসলো। তো আমার এফসির মান আমি জানি না এখনও, এফসির মান দেখি যে M2 ভরের বস্তুটা অ্যানালিসিস করার সময় বের করা যায় কিনা। তাহলে আপাতত এটাকে এভাবে রাখি, এটাকে এভাবেই রেখে দিই। এটাকে আমি 1 নম্বর সমীকরণ বলতে পারি, এটাকে 2 নম্বর সমীকরণ বলতে পারি, যেভাবে আছে সেভাবে থাক। তো M1 ভরের বস্তুর অ্যানালাইসিস শেষ। আমি একই রকমভাবে M2 ভরের যে বস্তুটি আছে M2 ভরের বস্তুটির অ্যানালাইসিস করব। তো এটাকে কপি করি, কপি করে এখানে নিয়ে আসি, এগুলো একটু মুছে দিই বাকি সব কিছু। তো এটি হচ্ছে তোমার M2 ভর। তো এর জন্য একই রকমভাবে আমরা দেখব কি কি বল কাজ করে এবং সবগুলো বল একসাথে প্রকাশ করব। তো M2 ভর এর যে বস্তুটি তার অবশ্যই একটা ওজন থাকবে নিচের দিকে, এটা হচ্ছে M2g, এবং এই যে M2g ভরের যে বস্তুটি আছে এর উপরে এই একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে তলটি। এই প্রতিক্রিয়া বলটাকে আমরা আরেকটা নাম দিই কোনো কিছু, এটাকে নাম দিই R2 নাম দিই, যেহেতু R1 একটা নাম দিয়ে ফেলেছি অলরেডি, তাহলে R2 নাম দিই। আর কি বল কাজ করবে? আর হচ্ছে দেখো তুমি যে এফ বল প্রয়োগ করলে M1 ভরের বস্তুর উপরে, তো M1টাও তো একটা ধাক্কা প্রয়োগ করবে M2-র উপরে। তো একটু আগে যেটা বললাম আমি যে M2 M1-এর উপরে FC বাম দিকে দিচ্ছে, তাহলে নিউটনের থার্ড ল অনুসারে M1ও কি একটা ক্রিয়া বল বা প্রতিক্রিয়া বল দিবে না এই পাশে ডান দিকে? তাহলে M1 কিন্তু M2কে ধাক্কা দিবে সেম ফোর্সে, শুধুমাত্র বিপরীত দিকে।
একটু আগে যেটা বলছিলাম দুইটা বস্তুর ক্ষেত্রে একটার উপর একটা পড়ালাম না একটু আগে, তো সেক্ষেত্রে বলছিলাম যে উপরের জন্য নিচের দিকে যতটুকু দিবে, নিচের জন্য উপরের দিকে ততটুকু দিবে। তো সেম এখানে হচ্ছে বামের জন্য ডানকে যতটুকু বল দিবে, বামের জন্য ডান দিকে ততটুকু বাধা প্রদান করবে ক্রিয়া প্রতিক্রিয়ার কারণে। তো সেই concept অনুসারে আমি বলতে পারি এইসব বল কাজ করছে, যেহেতু Friction নাই তাহলে এই তিনটা বাদে আর কোনো এক্সট্রা ফোর্স নাই M2 ভরের বস্তুর উপরে। এফ কিন্তু আবার এঁকে দিও না, কারণ এফ কিন্তু M2 এর উপর প্রয়োগ করিনি, আমরা M1 এর উপর প্রয়োগ করেছি এবং ওটা প্রয়োগ করেছি বলেই কিন্তু এখানে এফসি তৈরি হয়েছে একটা। তো আগের মতোই আমরা করব কি, ওয়াই অক্ষ বরাবর সূত্র অ্যাপ্লাই করব। ওয়াই অক্ষ বরাবর কোনো মুভমেন্ট নাই, তাহলে সামেশন অফ এফ সমান 0। তার মানে কি, এটাকে প্লাস ধরি, এটাকে মাইনাস ধরি, তাহলে এটা মাইনাস এটা সমান 0। আমি একবারে লিখতে পারি যে R2 সমান M2g, শেষ। এটাকে 3 নম্বর ইকুয়েশন বলতে পারো, যদি এত কিছু কাজে লাগবে না কন্ট্যাক্ট ফোর্স বের করার জন্য। এখন আরেকটা করতে হবে, সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর অ্যাপ্লাই করবো ওই সূত্রটাকে। তো এক্স অক্ষ বরাবর যদি অ্যাপ্লাই করি কি আসবে, সামেশন অফ এফ সমান এম এ, কারণ এই সব কিছুর প্রভাবে এই বস্তুটাও তো সেম ত্বরণের সামনের দিকে আগাবে, তাই না? কারণ তারা একসাথে কানেক্টেড। তাই তাহলে সামেশন অফ এফ সমান যদি এম এ অ্যাপ্লাই করি কি আসবে, এফ এর পরিবর্তে আসবে এফ সি, কারণ এটাই হচ্ছে পজিটিভ ডিরেকশন, শুধু এফ সি আসবে, আর কোনো এক্সট্রা ফোর্স নাই, সমান হচ্ছে এম এ। এখানে এম এর, আচ্ছা একটা জিনিস মনে হয় এখানে ভুল লিখেছি আমি, সামেশন অফ এফ সমান শুধু এম এ না, M1A হওয়া উচিত ছিল, কারণ আমি এক নম্বর বস্তু নিয়ে কাজ করছি, তাহলে এখানে M1 হবে, আসলে M1টা দিতে ভুলে গেছি। একই রকমভাবে যেহেতু এখানে আমি 2 নম্বর বস্তু নিয়ে কাজ করছি, তাহলে এখানে M2 লিখতে হবে, M2A, M2A, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে এটা হচ্ছে 4 নম্বর। তাহলে 1 2 3 4 4টা ইকুয়েশন পেলাম। এখন আমি করব কি, এই এফসি এর ভ্যালুটি এখানে যদি ইনসার্ট করি তাহলে তুমি ত্বরণের মানটা কিন্তু পেয়ে যাবে। তোমাকে যদি এফসি বের করতে বলতো যে কন্ট্যাক্ট ফোর্স বের করো, তাহলে এই M2A থেকেই তুমি বের করতে পারতে। M2 এর ভ্যালু জানো, ত্বরণের ভ্যালু তোমাকে জানতে হবে কোনোভাবে। কীভাবে জানবো? আমি চাইলে 4 এবং 1কে সমাধান করতে পারি। 4-এর যে ভ্যালুটি আছে 4 আর 2, এটাকে 2 নম্বরে যদি ইনসার্ট করি, এফসি এর মানটা যদি 2 নম্বরে দিয়ে দিই, তাহলে কত আসে? এখানে আসে হচ্ছে এফ মাইনাস এফসি এর পরিবর্তে লিখবো হচ্ছে M2A সমান M1A। তাহলে এখান থেকে আসে এফ সমান, এটা এ পাশে গেলে যোগ আকার হয়ে যাবে, কমন নিতে পারি M1 plus M2 into A, অতএব আমি বলতে পারি ত্বরণ সমান F divided by m1 plus m2। দেখো আমার অনেকগুলো সূত্র বের হয়ে আসলো। এটাকে আমি 5 নম্বর সমীকরণ বলতে পারি। তো যখন যেটা চাবে তখন কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারবা। যদি হুবহু সেম চিত্র হয় তাহলে এই সূত্রগুলো অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তো আমি হচ্ছে সূত্রটা কীভাবে বের হয় সেটা দেখালাম। সূত্রগুলো মুখস্থ করার কিচ্ছু নাই, আমি আবার বলছি, তোমাকে ম্যাথ আসলে এগুলো সবগুলোই তোমাকে করে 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 আসতে হবে, দেন হচ্ছে তুমি মানটা বসাতে পারবা, আদারওয়াইজ দরকার নেই, মানে যা যা করতে বলবে সেটা করলেই হয়ে যাচ্ছে। তাহলে এই হচ্ছে ঘটনা, যদি পরস্পরের সাথে কানেক্টেড থাকে বস্তু তাহলে আমাকে এভাবে বের করতে হতে পারে। তো চলো এই রিলেটেড একটা ম্যাথ করে ফেলি। এখানে প্রশ্ন দেওয়া আছে, যেরকম আমি করালাম হুবহু সেম টাইপেরই ম্যাথ দিয়েছি আমি, যে একটি ঘর্ষণহীন টেবিলের উপর 5 কেজি ও 6 কেজি ভরের দুটি ব্লক পরস্পরের সাথে লাগানো আছে, যে একটা ব্লক আর একটা ব্লক, এটা পরস্পরের সাথে লাগানো, এবং একটি 10 নিউটন মানের বল, আনুভূমিক বল 5 কেজি যে বস্তুটি আছে তার উপর প্রয়োগ করা হলো। তাহলে এটা হচ্ছে ধরলাম আমি m1, এটা হচ্ছে m2, আর এই হচ্ছে আমার প্রয়োগকৃত বল F, যেখানে m1 হচ্ছে 5 কেজি, m2 হচ্ছে 6 কেজি, এবং 10 নিউটন বল তার উপর প্রয়োগ করা হচ্ছে 5 কেজি বস্তুর উপরে, তাহলে F হচ্ছে 10 নিউটন। আমাকে বের করতে বলেছে তাদের মধ্যে পারস্পরিক বল কত, এদের মধ্যে যে কন্ট্যাক্ট যে ফোর্সটা আছে FC সমান হোয়াট, ঠিক আছে, এটা আমাকে বের করতে বলা হয়েছে। তো এর জন্য করবো কি, আমি যতটুকু দরকার ততটুকু আমি লিখব। দেখো আমি করবো যেটা, এতটুকু ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকবো, আমি জাস্ট কপি করে এখন পেস্ট করবো, আর কিছু না, যেহেতু আমি বসিয়ে ফেলেছি অলরেডি। তো যতটুকু দরকার ততটুকু আমি লিখবো। দেখো প্রথমে হচ্ছে 1 নম্বর বস্তুর ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকবা, এঁকে ফেললা। আঁকার পরে তোমার আর R1 তো বের করতে বলেনি, তাহলে R1-এর ইকুয়েশনটি লিখে কেন পেজ নষ্ট করবো, দরকার নেই তো। তোমাকে বলছে FC নির্ণয় করো, তো FC বের করার জন্য যা যা সূত্র লাগবে শুধুমাত্র সেটা ইউজ করবা। তো আমার এক্স অক্ষ বরাবরটা লাগবে, তাহলে এই কারণে আমি এটা লিখবো, শুধুমাত্র এটা, আর কাজে লাগছে না। ওয়াই অক্ষ বরাবর সূত্রটা এই ম্যাথের জন্য না, যদি বলতো যে প্রতিক্রিয়া বল বের করো তাহলে তুমি লিখতা, বাট এই ম্যাথের জন্য যতটুকু লাগবে ততটুকু হচ্ছে তুমি ইকুয়েশন বের করবা। শেষ, এক্স অক্ষ বরাবর শেষ। একই রকমভাবে 2 নম্বর বস্তুটার ফ্রি বডি ডায়াগ্রাম আঁকবা, সেটা কি হবে, হুবহু সেমই হবে, এরকমই হবে, আর কোনো চেঞ্জ হবে না। তাহলে ফ্রি বডি ডায়াগ্রাম এঁকে ফেললা। 2 নম্বর বস্তুটির ফ্রি বডি ডায়াগ্রাম আঁকার পরে কি করবা, আঁকার পরে হচ্ছে এফসি বের করার জন্য যে ইকুয়েশনটা দরকার সেটা ইকুয়েশন লিখবা, তার জন্য তোমার এই ইকুয়েশনগুলো লাগবে সম্পূর্ণ। তাহলে এই ইকুয়েশনগুলো হচ্ছে এখানে লিখে ফেললা। আমি এক কাজ করি, এটাকে ছোট করে নিই একটু, আচ্ছা চিত্রটাকে ছোট করে নিই।
তাহলে আমার এই সমীকরণগুলো এখানে কাজে আসবে। এই সমীকরণগুলো লেখা হয়ে গেল। সমীকরণ নাম্বারগুলো একটু চেঞ্জ করে দিই। এটাকে আমি বলি হচ্ছে 1 নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে তোমার 2 নাম্বার ইকুয়েশন। তো 2 থেকে 2-এর যে ভ্যালুটা ওইটা একে যদি ইনসার্ট করো তাহলে তুমি এটা পেয়ে যাবে ত্বরণের মানটা। তো এখানে আমি এখন মান বসাবো, আর কিছু না, ত্বরণের মান বের করার জন্য। তাহলে এফ সমান হচ্ছে 10, আর এটা কত হবে 5 + 6, দেখো কত আসে, এটা আসবে হচ্ছে 0.91 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা ত্বরণ। বাট আমাকে ত্বরণ বের করতে বলেনি, আমাকে এফসি বের করতে বলেছে। তাহলে এফসি বের করার জন্য ত্বরণ লাগতো, তাই আমি এটা ইউজ করলাম। এখন আমি 2 নম্বর ইকুয়েশনে এই মানটা বসিয়ে দিব, অর্থাৎ এফসি সমান M2 into এ। তাহলে M2 হচ্ছে কত? M2 হচ্ছে 6, আর তোমার এ হচ্ছে 0.91। তাহলে এর সাথে আমি 6 গুণ করে দিই, এটা আমার আসছে 5.45 নিউটন। এটাই হচ্ছে কন্ট্যাক্ট ফোর্সের মান। তো দেখো হয়ে গেল। তোমাকে যদি এরকম ম্যাথ দেওয়া থাকে কখনোই মুখস্থ ইকুয়েশন বসাবে না তোমার। হ্যাঁ, তোমার যদি মুখস্থ থাকে তাহলে তো অবশ্যই বেটার, তুমি টাইম হচ্ছে বাঁচাতে পারছো। বাট HSC যখন এক্সাম দিবে তোমরা, HSC এক্সামের ক্ষেত্রে যদি এরকম টাইপের প্রবলেম কখনো আসে, এখন পর্যন্ত আসতে দেখিনি আমি, বাট যদি আসে HSC প্রবলেম ম্যাথে এক্সামে, তাহলে সবসময় বেটার হচ্ছে একেবারে ডিটেলসে ম্যাথগুলো করা, যাতে করে টিচার যাতে করে বুঝতে পারে। তুমি ডিরেক্ট হচ্ছে এ সমান এটা লিখে দিলে মুখস্থ, মার্ক কেটেও দিতে পারে। এটা সাবধান যে বোর্ডের যে এক্সামগুলো হয়, বোর্ডের এক্সামের ক্ষেত্রে অবশ্যই সবগুলোকে একবারে ইন ডিটেলস তোমাকে লিখতে হবে। এরপরে তুমি যখন Admission এ যাবে তখন যদি তোমার এই জিনিসগুলো মুখস্থ থাকে তাহলে বেটার, অবশ্যই তুমি সময় বাঁচাতে পারবে অনেক। তো তখন তুমি শর্টকাটে ডিরেক্ট ইকুয়েশন যদি ইউজ করো, সূত্র ইউজ করো, এটাও তোমার মার্ক কাটা যাবে না, ফুল মার্কসই পাবে তুমি, এটা কোনো সমস্যা নেই। বাট আমি রেকমেন্ড করি সবসময় যে কোনো স্টুডেন্টকে বোর্ড এক্সামে যত পারো হচ্ছে টাইমের মধ্যে রেখে, টাইমের মধ্যে থেকে যত পারো তোমরা বিস্তারিত লেখা ট্রাই করবে। তো এই ম্যাথটা চাইলে কিন্তু আমরা যদি সূত্র মুখস্থ থাকি, আমি এটা লিখতাম আর এফসি এটা লিখতাম, ম্যাথ শেষ, এক লাইনে ম্যাথ, দুই লাইনে ম্যাথ শেষ। কিন্তু এটা করাটা ঠিক হবে না, কারণ আমি যেভাবে করিয়ে দেখালাম এভাবে সিকোয়েন্সিয়ালি, এভাবে করাটা সবসময় বেটার। আশা করি বোঝা গেছে।